সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে পরের বারের কৃষিভিত্তিক সমস্ত তথ্য আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো অবশ্যই থাম্বনেলটা দেখে যখন আপনি ভিডিওর ভিতরে এসেছেন তাহলে অবশ্যই আপনার ধানটি পড়ে গেছে। তো আলোচনাটাই সেটা নিয়ে করব যে ধান পড়ে গেলেও, ধান পড়ার পরে যে ধানটা চিটা হয়ে যায় বা ধান পরিপক্ক হওয়ার আগে যদি পড়ে যায় তাহলে ওই শীষের ভিতরে যে ধানগুলা দুধ ভর থাকে, দুধ অবস্থায় থাকে বা নীল থাকে, যেগুলো দানা ভর হয় না, পুষ্ট হয় না, ওই ধানগুলা আমাদের 100% চিটা হয়ে যায়। কারণ ধান গাছের গোড়াটা যখন ভেঙে যায় তখন ওই ধানটা জমি থেকে আর কোনো শক্তি সংগ্রহ করতে পারে না। যেমন ধরেন এই ধানগুলা, এই ধানগুলা অলরেডি পড়ার কারণে চিটা কিন্তু হয়ে গেছে। এই যে এই ধানগুলা চিটা হয়ে গেছে। তো আমরা হয়তো দুদিন পরে এটার পর্যবেক্ষণ করছি বা আমরা দুই দিন পরে ট্রাই করছি, যার কারণে আমাদের ধানের এই কিছু শীষ চিটা হয়েছে। আমরা যদি প্রথম অবস্থায় যেদিন পড়ে ওই দিন যদি আমরা এই ট্রিটমেন্টটা নিতাম বা চিকিৎসাটা দিতাম তাহলে হয়তো আমাদের ধানগুলা এভাবে পড়তো না। দেখতে পাচ্ছেন ধানগুলা কিভাবে পড়েছে। তো এই যে পড়ে গেছে এই মুহূর্তে, তারপরেও আপনারা পড়ে গেছে, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন ধানের অবস্থা, একটা ধানও কিন্তু পুষ্ট হতে বাকি নাই, প্রত্যেকটা ধানই খুব সুন্দরভাবে পুষ্ট হয়েছে, পরিপূর্ণ। আপনারা এগুলো দেখছেন। তো এখানে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে কিভাবে সম্ভব। তো কিভাবে সম্ভব এটা জানার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। এই যে ধানটা যে পড়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এই ধানটার পড়ে গেছে, হ্যাঁ এই ধানটা তো পড়ে গেছে। তো পড়ে গেলে এর যে গোড়া থেকে আমাদের ধানটা, এই যে ডিগ পাতা, এইটাকে বলে ডিগ পাতা, আমাদের এই ধানটার এই শীষটা পুরা এই ডিগ পাতা থেকে খাদ্য সংগ্রহ করে, এখান থেকে খাদ্য সংগ্রহ করে উপর থেকে, আকাশ থেকে, আপনার আলো বাতাসের মাধ্যমে, এবং শিকড় থেকে কিছু সার বা বিষের যে কোনো ধরনের খাদ্য উপাদান শীষের যা লাগবে পর্যাপ্ত খাদ্য উপাদান এখান থেকে সংগ্রহ করে। তো যখনই আমাদের গোড়াটা ভেঙে গেছে, এই ধানটা পড়ে যাওয়া মানে গোড়াটা ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখছেন, এই যে আগিয়ে এসে দেখাও, এই দেখতে পাচ্ছেন, এই যে ভাঙা, এটা ভেঙে গেছে। এটা ভেঙে গেলে এর মাথায় কি করে শক্তি নিবে? তো এখন আমাদের করণীয়, ধানটা যেহেতু পড়ে গেছে, তো এখানে অবশ্যই চিটা হবে, চিটা হওয়ার সম্ভাবনা 100%। তো আমাদেরকে এখন করণীয়, আমরা এই মুহূর্তে ধান যখন গোড়া থেকেও খাদ্য সংগ্রহ করতে পারছে না, আবার মাথা থেকেও খাদ্য সংগ্রহ করতে পারছে না, তো এটা তো 100% চিটা হবে। তো এই মুহূর্তে আমরা ব্যবহার করতে পারি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা গত বছরে প্রত্যেকটা বছরেই আমরা এটা ব্যবহার করি। তো এইটা হচ্ছে আমরা গত সিজনে ব্যবহার করেছিলাম কুইক পটাশ, এ বছরে আমরা ব্যবহার করছি ফার্স্ট পটাশ। ওইটার থেকে এটা রেজাল্ট ভালো। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট পটাশ। তো এই ফার্স্ট পটাশের কাজটা কি, এর ভিতরে একটা গাছের প্রত্যেকটা খাদ্য উপাদান দিয়ে এই ফার্স্ট পটাশটা তৈরি। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, ধান যদি পড়ে যায়, পড়ে যাওয়ার পরে তখন কিন্তু ওর ভিতরে আর আলো বাতাসের কোনো যাওয়ার কোনো মানে সিস্টেমই থাকে না, আলো বাতাস যাওয়ার কোনো সিস্টেমই থাকে না, তখন ওইটা এঁটে যায়। তো ওর ভিতরে আলো বাতাস না গেলে শীষ যত খেলে তত ওটা পরিপূর্ণ হয়, পুষ্ট হয়। তো যখন এই ধানটা খেলতে পারবে না তখনই মনে করেন ওই জায়গায় পড়ে থাকবে, ও খাদ্যও পাচ্ছে না, আবার ওই জায়গায় থেকে ওর পাতা টাতা পচে যাবে, ধানের পাতা পচে যাবে 100%, আলো বাতাস পাবে না, ধানের পাতাগুলো নষ্ট হওয়া শুরু হবে। এখন এই মুহূর্তে যদি আমরা কুইক পটাশের ব্যবহারটা করি, তাহলে আমাদের ধানের যে শীষটা ওই জায়গা থেকেই ও খাবার সংগ্রহ করতে পারবে, ওই জায়গা থেকেই খাবার পাবে ও, ওর গোড়া থেকে খাবার নেওয়ার আর প্রয়োজন নেই, আবার মাথার ডিগ পাতা থেকে খাবার নেওয়ার আর প্রয়োজন নেই। এই খাবারটা আমরা এই মুহূর্তে দিয়ে দেবো। এই মুহূর্তে যখনই আমরা পটাশটা মেরে দেবো তখন আমাদের ধানগুলা হবে চকচকে, বিচেলগুলা হবে চকচকে, এবং ধানের প্রত্যেকটা দানা, যে ধানটা আপনার দুধ অবস্থায় পড়ে গেছে ওই ধানটাও ঠিক পরিপূর্ণভাবে পরিপক্ক হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট পটাশ আপনার ওই জায়গায় কুইক পটাশ পাওয়া যেতে পারে। এটা মূলত হচ্ছে স্প্রে পটাশ, এটা স্প্রে পটাশ। ইন্ডিয়ান দাদারা আপনারা আপনাদের ওই জায়গায় হয়তো কুইক পটাশ, ফার্স্ট পটাশ বা যে কোনো একটা পটাশ, স্প্রে পটাশ, যেটা আমাদের স্প্রে করতে হবে, এটা জমিতে ছিটানো যাবে না, এটা স্প্রে করতে হবে। এটার দাম পড়েছে আমার এখানে 500 গ্রামের দাম পড়েছে 120 টাকা। 500 গ্রামের দাম 120 টাকা। আপনার ওই জায়গায় কম রেটও পেতে পারেন, একটু বেশি রেটও হতে পারে। তবে আপনারা এই ফার্স্ট পটাশটা নেবেন, নিয়ে প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে, প্রতি লিটার পানিতে 3 গ্রাম। আমি বারবার বলছি, আপনারা এই ব্যাপারে খালি কমেন্ট করেন যে ভাই আমার জমি এতটুকুন, আমি কতটুকুন দেবো। ভাই আপনার জমি যতটুকুনি হোক, আপনি গাছ ভিজিয়ে স্প্রে করবেন, যে কয় ঢপ পানি লাগবে ওইটা আমার দেখার দরকার নাই। আপনাকে প্রতি লিটারের জন্য সাজেশন করব 3 গ্রাম, 1 লিটার পানিতে 3 গ্রাম দেবেন আপনি, দিয়ে গাছটা ভিজিয়ে পরিপূর্ণভাবে ভিজিয়ে স্প্রে করবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যেন জমিতে শিশির না থাকে, আপনার স্প্রের টাইমে যেন শিশির না থাকে, একটু রৌদ্র থাকুক সমস্যা নেই, ওই টাইমে স্প্রে করবেন যাতে গাছে শুকিয়ে যায় পাতা। এই স্প্রেটা যখনই গাছে শুকিয়ে যাবে তখনই আপনার শীষ বা আপনার গাছ বা ধান খুব সুন্দরভাবে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবে এবং আস্তে আস্তে আপনার ধানটা, যে ধানগুলো দুধ অবস্থায় আছে ওইগুলো পরিপূর্ণ হবে এবং ঠিকই স্বর্ণ কালারের কালার হয়ে যাবে ধানটা, এবং পড়া অবস্থাতে ফলন বৃদ্ধি পাবে। ধানটা পড়ে গেছে তারপরেও ফলন বৃদ্ধিতে কোনো রকম সমস্যা হবে না এবং বিচিলিটা চকচকে হবে, ধানটাও চকচকে হবে, বিচিলিটাও চকচকে হবে। ধানটা পড়ে গেলে অনেক সময় আপনার ধানের যে গাছটা ওইটা খরাকৃতি হয়ে যায়, যেমন হালকা একটা তামাক পাতা জাতীয় একটা রং হয়ে যায়, তো ওইটা হবে না। বিচলিটা আপনার গরুতে খাবে ভালো, আপনার বিক্রি হবে ভালো, কোনো রকমের আপনার এই ধানটা পড়ে গেছে এরকম বোঝাই যাবে না, এত সুন্দর থাকবে শুধুমাত্র 120 টাকায়। তো আর কথা বাড়াবো না ভাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যে কোনো বিষয়ে আপনার জানার থাকলে কমেন্ট করবেন, এবং এই বিষয়টা সারা পৃথিবীর লোকে জানুক। আমি চাই আপনি একজন কৃষক, এই ক্ষতি আপনি বুঝতে পারছেন, তো আপনি হয়তো চাচ্ছেন সারা পৃথিবীর কৃষকরা জানুক, তাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।